নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নাম কিন্তু আজ থেকে চেঞ্জ হয়ে গেছে। অনেকের কাছ থেকেই শুনছিলাম যে আমাদের চ্যানেল সার্চ করতে তাদের একটু প্রবলেম হচ্ছিল, তাই সেই প্রবলেমটাকে সলভ করার জন্যই কিন্তু আমাদের চ্যানেলের নাম কেডিস আই থেকে আমরা পরিবর্তন করে রেখেছি Travel with KD. তাই এবার থেকে কিন্তু Travel with KD নামক চ্যানেলেই আমাদের পরের ভিডিওগুলো আসবে। আজকে আমরা যে জায়গাটা যেতে চলেছি তার ইতিহাস কিন্তু 2500 বছর আগে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 200-500 বছর নয়, একদম 2500 বছর আগের একটা সভ্যতা এই পশ্চিমবঙ্গের মাটিতেই একটা জায়গায় গড়ে উঠেছিল এবং কলকাতা থেকে কিন্তু সেই জায়গাটার দূরত্ব এমন কিছু বেশি নয়। আর আজকে আমরা সেই জায়গাটাই আপনাদের জন্য এক্সপ্লোর করব। তার আগে কিছু ইতিহাস ওই জায়গাটা সম্বন্ধে জেনে নিই, বা ইতিহাস বলবো না, ওই জায়গাটা কিভাবে উদ্ধার হলো তার একটা ইতিহাস আমি আপনাদেরকে এই ভিডিওটাতে এখন বলবো। 1907 সালে ওই জায়গাটির একজন স্থানীয় বাসিন্দা তারকনাথ ঘোষ সন্দেহ করেছিলেন যে এই জায়গায় একটা ঐতিহাসিক প্রেক্ষাপট থাকলেও থাকতে পারে। তাই জন্য তিনি কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে এই ব্যাপারটা জানিয়েছিল। কিন্তু সেই সময় 1907 সালে অল্প স্বল্প খনন কার্য শুরু হলেও সেইভাবে কিন্তু সেই জায়গাটার কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট খুব ভালোভাবে পাওয়া যাচ্ছিল না। পাওয়া গেছিল বলতে সেখানে কিছু যুদ্ধ সামগ্রী, কিছু ট্যাঙ্ক এইসব পাওয়া যাচ্ছিল সেই সময়কার, কিন্তু কোনো পূর্ণ তদন্ত বা পূর্ণ ঐতিহাসিক জায়গা কিন্তু উদ্ঘাটন হচ্ছিল না। 1909 সালে এই জায়গাটিতে পর্যবেক্ষণ করতে আসেন রাখাল দাস ব্যানার্জি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই রাখাল দাস ব্যানার্জি যিনি হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কার করেছিলেন এবং তারপরেই শুরু হয় জোরদার খনন কার্য। আর আবিষ্কার হয় বহু ঐতিহাসিক প্রেক্ষাপট এবং ঐতিহাসিক জায়গা, এবং তার সাথে সাথেই বেরিয়ে আসে বহু ঐতিহাসিক কাহিনী। চলুন সেই জায়গাটায় যাওয়া যাক, আর সেই জায়গায় গিয়ে আপনাদেরকে সেই জায়গাটাও দেখাবোই, তার সাথে দেখাবো, তার সাথে শোনাবো সেই জায়গার ঐতিহাসিক কাহিনী। চলুন তাহলে দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে বেড়াচাপা চন্দ্রকেতুগড়। কলকাতা থেকে বেড়াচাপা চন্দ্রকেতুগড়ের দূরত্ব মোটামুটিভাবে 43 কিলোমিটার মতো। রাজারহাট থেকে এইখানে যাওয়ার জন্য দুটো রাস্তা ভাগ হয়ে যায়। একটা রাস্তা চলে যায় মধ্যমগ্রাম বারাসাত হয়ে চন্দ্রকেতুগড়, আর একটা রাস্তা কিন্তু খড়িবেড়ি রোড হয়ে চলে যায় চন্দ্রকেতুগড়। আপনি যদি মধ্যমগ্রামের রাস্তাটায় না গিয়ে এই দ্বিতীয় রাস্তাটি ধরে যান, তাহলে দেখতে পাবেন রাস্তা দুধারে অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্য। তবে হ্যাঁ, এই রাস্তায় খানিকটা খানাখণ্ড অথবা গর্তের দেখা কিন্তু আপনি দেখতেই পাবেন। তবে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে গেলে এই রাস্তার দীন অবস্থাকে একটু হলেও আপনাকে ইগনোর করতে হবে। আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখছেন সেটিকে অনেকে বাংলার হরপ্পা মহেঞ্জোদারো বলে থাকে। এই জায়গাটির আসল নাম হচ্ছে খনা মিহিরের ঢিপি। প্রাচীন ইতিহাসে চন্দ্রকেতুগড়ের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই খনা মিহিরের ঢিপি। লোকমুখে এই জায়গাটির নাম খনা মিহিরের ঢিপি নামে প্রচলিত হলেও এটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে একাংশেরই মতপার্থক্য দেখা যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতে খনা মিহিরের ঢিপি হল পাল যুগের একটি স্থাপত্য। খনা এবং মিহিরের ইতিহাস কিন্তু আমরা খুঁজে পাই গুপ্ত যুগের কাছাকাছি কোনো একটা সময়। এখানেই প্রশ্ন ওঠে যে বাংলার বাইরে খনা কাহিনী প্রচলিত নয় কেন? গুপ্ত যুগে তো বাংলা ভাষা ছিল না, তাহলে খনার বচনগুলো সব বাংলায় কেন? এমনকি খনার বচনে যে প্রাকৃতিক পরিবেশের পরিচয় মেলে তা একান্তই বাংলার নিজের। তাহলে কি খনা আসলে বরাহমিহিরের সঙ্গে সম্পর্কযুক্ত নন? তিনি এই বাংলারই অধিবাসী? বিষয়টা কিন্তু এখনো অনেকটাই গবেষণা সাপেক্ষ। তবে এখানকার আঞ্চলিক মানুষের লোকমুখে শোনা যায় যে খনা এবং মিহিরের বাড়ি ছিল এটাই, এবং এখানে বসেই তারা উভয় একসঙ্গে জ্যোতিষ চর্চা করতেন।
বেড়াচাপা বাস স্ট্যান্ডে নেমে দেগঙ্গা থানার দিকে গেলে বাঁ হাতে একটি দোতলা বাড়ি পড়ে এবং সেই বাড়ির সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলে আপনি দেখতে পাবেন একটি সংগ্রহশালা। দিলীপ কুমার মৈতে বেড়াচাপার এই মানুষটার সংগ্রহশালা থেকেই কিন্তু গড়ে উঠেছে আজকের এই বেড়াচাপা চন্দ্রকেতুগড় সংগ্রহশালা। শৈশব থেকে এই মানুষটির শখ ছিল মাঠ ঘাট ঘুরে বিচিত্র দর্শন মাটির জিনিস কুড়িয়ে আনা। কখনো মাটির পাত্র, কখনো বা পুতুল তিনি কুড়িয়ে আনতেন। বড় হয়ে জানতে পারলেন নেহার খেলার ছলে যা তিনি জমা করেছেন সেগুলি হচ্ছে আসলে বহু প্রাচীন বাঙালি সভ্যতার পুরাতাত্ত্বিক নিদর্শন। গ্রিকদের লেখায় সেই সভ্যতাকে গঙ্গারিডি বা গঙ্গা রিডাই বলেও বর্ণনা করা হয়েছে। মাটি থেকে কুড়িয়ে আনা সেই সব সংগ্রহ সাজিয়ে নিজেই তিল তিল করে গড়ে তুলেছিলেন এই চন্দ্রকেতুগড় সংগ্রহশালা। পরবর্তীকালে এই সমস্ত সংগ্রহ নিয়ে রাজ্য সরকার সংগ্রহশালা বানিয়েছে, কিন্তু এই মানুষটা তার জীবদ্দশায় এই সংগ্রহশালা দেখে যেতে পারেননি। আমি অবশ্যই সবাইকে অনুরোধ করব এই সংগ্রহশালা একবার ঘুরে দেখতে, যাতে আপনারা বাংলার ইতিহাস এবং বাংলার সেই সময়কার প্রযুক্তি এবং শিল্পের যে একটা মিলন, সেটা কিন্তু আপনারা এই চন্দ্রকেতুগড় সংগ্রহশালায় গেলে অবশ্যই বুঝতে পারবেন এবং অনুভব করতে পারবেন। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি চন্দ্রকেতুগড় দুর্গে। খনামিহিরের ঢিপি থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত এটিই ছিল রাজা চন্দ্রকেতুর দুর্গ এবং এই রাজার নামেই কিন্তু এই জায়গার নাম চন্দ্রকেতুগড়। এই দুর্গেই রাজার প্রিয়পাত্র হামা এবং দামা যুদ্ধ অনুশীলন করতেন। এই দুর্গের পাশ দিয়েই একসময় প্রবাহিত হতো বিদ্যাধরী নদী। তবে বর্তমানে এখানে একটি পুরনো গেট ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট নেই। আর যে স্থানে বিদ্যাধরী নদী প্রবাহিত হতো সেই স্থানটি এখন একটা উর্বর চাষের জমিতে পরিণত হয়েছে। চারিদিকে বড় বড় গাছের সমারোহে আপনি খানিকটা শান্তি খুঁজে পেলেও ঐতিহাসিক কোনো নিদর্শনই খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, ঐতিহাসিক কোনো জায়গা বা ঐতিহাসিক কোনো সংগ্রহ না দেখতে পেলেও এই জায়গাটা কিন্তু অদ্ভুত একটা শান্তি রয়েছে এবং এই জায়গাটায় রয়েছে অদ্ভুত একটা প্রাকৃতিক সৌন্দর্য। সেটা উপভোগ করার জন্য এখানে কিন্তু যেতেই পারেন। তবে হ্যাঁ, ঐতিহাসিক কোনো নিদর্শনের আশা যদি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে নিরাশ হতে হবে।
তবে আর দেরি কেন? এই যে শীত আসতে চলেছে, এই শীতের মাঝেই কোনো একটা দিন সময় বার করে সপরিবারে অথবা বন্ধুবান্ধবদের সঙ্গে অথবা প্রিয়জনের সঙ্গে ঘুরে আসুন এই চন্দ্রকেতুগড়। কথা দিচ্ছি, এই ঐতিহাসিক নিদর্শনগুলো দেখে একটুও হতাশ হবেন না। কিভাবে যাবেন এবং এই জায়গার লোকেশানই বা কী, তার সমস্ত ডিটেলস ভিডিওর সাথে সাথে ডেসক্রিপশন বক্সেও কিন্তু মেনশন করা আছে, সেটা অবশ্যই একবার দেখে নিয়ে তবেই যাবেন। আজকের জন্য এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।